I don't drink alcohol that much, if I'm being honest.
আজকের তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনারেশন জেড বা জেন জি এর মধ্যে অ্যালকোহল বা মদ্যপানের প্রতি আগ্রহ কমে গেছে। ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে অ্যালকোহল সেবনের সামগ্রিক হার বাড়লেও কমেছে তরুণদের মধ্যে। বিখ্যাত মার্কিন গবেষণা ও জনমত জরিপ প্রতিষ্ঠান গ্যালাপের দু হাজার তেইশ সালের জরিপ বলছে, গত দুই দশকে পঁয়ত্রিশ বছরের নিচে প্রাপ্তবয়স্কদের মদ্যপানের হার বাহাত্তর শতাংশ থেকে বাষট্টি শতাংশে নেমে এসেছে। প্রশ্ন হলো, কেন এই পরিবর্তন? জেনজিদের মদ্যপানের পরিমাণ কমার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন আইনের পরিবর্তন। উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রে National Minimum Drinking Age Act পাশ হয়, যেটি একুশ বছরের নিচে মদ্যপান নিষিদ্ধ করে। আরেকটি কারণ হলো সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের অধ্যাপক জন কোস্তা ইফন বলছেন, সচেতনতা বৃদ্ধি এবং নতুন প্রজন্মের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের কথা।
Younger generations are.
তরুণ প্রজন্ম এখন অনেক বেশি সচেতন, তারা আর্থিক দিক থেকেও সীমাবদ্ধতায় আছে। কিন্তু এর বাহিরে আরও একটা বিষয় রয়েছে, এটা হলো প্রজন্মগত পরিবর্তন। অ্যালকোহল তাদের কাছে মনে হয় এটা তো আমাদের বাবা মায়েরা করত, এটা তো পুরনোদের কাজ। মানে তাদের দৃষ্টিতে মদ্যপান এখন অনেকটাই বুড়োদের ব্যাপার হয়ে গেছে।
দ্বিতীয় আরেকটি কারণ হলো বিকল্প মাদকের সহজলভ্যতা ও জনপ্রিয়তা। যুক্তরাষ্ট্রের অর্ধেকেরও বেশি রাজ্যে গাঁজা এখন বৈধ। আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণদের মধ্যে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশই গাঁজা সেবনে অভ্যস্ত। পৃথিবীর অন্যান্য দেশেও নতুন নতুন ড্রাগে আসক্ত হচ্ছে তরুণরা।
আমার মনে হয় এখন অনেক মানুষ মদ্যপানের বদলে হয়তো বেশি ধূমপান করে। ধূমপান এখন যেন কিছুটা বেশি গ্রহণযোগ্য, আর মদ্যপানকে অনেকে বেশি ঝুঁকিপূর্ণ বা ক্ষতিকর বলেও দেখে।
ইন পার্সন মেলামেশা বা একসাথে বসে আড্ডা দেওয়ার প্রবণতা কমে গেছে তরুণদের মধ্যে। দু হাজার তিন সালে তরুণরা মাসে গড়ে তিরিশ ঘন্টা বন্ধুদের সঙ্গে কাটাত, কিন্তু দু হাজার বিশ সালে তা কমে দশ ঘন্টায় নেমে আসে। এই প্রজন্মের মদ্যপানে অনীহার আরও কারণ রয়েছে, যেমন স্বাস্থ্য সচেতনতা। তরুণ প্রজন্ম এখন fitness, wellness, workout, healthy diet এইসবকে অগ্রাধিকার দেয়।
আপনার যদি ভালো না লাগে, আপনাকে যদি দেখতে ভালো না দেখায়, তাহলে আপনি সেটা কেন করবেন? আমি লক্ষ্য করলাম আমার ত্বক খুব শুকনো হয়ে যাচ্ছিল আর মুখের চারপাশে হাসির রেখা পড়তে শুরু করেছিল। তখন আমি মদ্যপান ছেড়ে দিলাম।
মদ্যপান এখন আর হেলদি ভাবমূর্তি তৈরি করতে পারে না। বর্তমানে মদ ব্র্যান্ডগুলো পর্যন্ত নিজেদের বিজ্ঞাপনে এখন সতর্কতা দেখাতে শুরু করেছে।
আমি রাতে বন্ধুদের সাথে বের হতে চাই, একটু মদ্যপান করতেও চাই তাদের সঙ্গে মজা করার জন্য। কিন্তু ভবিষ্যতে হয়তো আমি চিন্তা করব পুরোপুরি সোবার হয়ে যাওয়ার ব্যাপারে।
যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে এখন গড়ে উঠেছে sober culture. New York, Austin, Atlanta, লন্ডনে গড়ে উঠেছে সোবার বার। এটি শুধুই তাদের জন্য যারা মদ্যপান না করেই আনন্দ করতে চায়। সুতরাং অ্যালকোহল নিয়ে জেনারেশন জেড এর দৃষ্টিভঙ্গি বদলে গেছে। তারা এখন আত্মসচেতন, স্বাস্থ্য সচেতন এবং বিকল্পমুখী। আপনার ভাবনাও জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.